গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাচ্ছি বৃষ্টি ভেজা দিনের একটা সুপ্রভাতী শুভেচ্ছা। আর তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করব সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। দেখো সকাল সকাল কি সুন্দর ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। আমার না বৃষ্টির দিনটা বলতে পারো সবচেয়ে বেশি প্রিয়, কিন্তু সারাক্ষণ বৃষ্টি অনেক সময় অসহ্য লাগে বটে, কিন্তু তবুও বেশ ভালো লাগে। কবি নই আমি, কিন্তু কবি কবির ভাব আছে আর কি, এক লাইনও কবিত্ব নেই। যাই হোক, তারপর তোমরা পুরো দিনের ভিডিও দেখতে থাকো। আরে বাবা, আরও জোরে নেমে গেছে দেখো, এই দেখো কি জোর বৃষ্টি হচ্ছে। কিন্তু আমার গাছগুলো দেখো তরতাজা হয়ে গেছে একদম, খুব সুন্দর হয়ে গেছে গাছগুলো, দারুণ। টগর ফুল ফোটে বেশ কিছুটা, আর নয়নতারা। আর এখন যেটা ফুটছে সেটা অপরাজিতা। অপরাজিতা গাছ নিয়ে এসেছিলাম আমি আর আরতি গিয়ে, সেই অপরাজিতাটাও বেশ অনেক ফুটছে। যাই হোক, তাহলে পুরো দিন সঙ্গে থাকো। এদিকে দেখো রুনুকে বলেছি আজকে একটু কুমড়ো শাকগুলো কেটে দে, কারণ কুমড়ো শাকটা আনা হয়েছে কাল, সেটা বানাবো বলে ও কেটে দিচ্ছে। এখন বাজে বেলা 11:30টায়। দেখো কে বলবে সকালে বৃষ্টি হয়েছে, পুরো শুকনো খটখটে আর প্রচণ্ড গরম। যখন বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে তখন একরকম, আর বৃষ্টি কমতেই পুরো আরেক রকম। মানিকে মানির দাদা চুল বেঁধে দিচ্ছে। দেখো মানির চুলটা একটু বড় হয়ে গেছে আর ভীষণ গরম লাগে, তাই ঘাড় থেকে চুলটা তুলে দিচ্ছে।
বাবা কি সুন্দর চুল বাঁধা হয়েছে মানির। পাগলি বুড়ি।
আজ আমি রান্নাঘরের এই কৌটো টোটোগুলোকে একটু পরিষ্কার করে নিলাম গরম জলে সার্ফ দিয়ে। ওপরের ঘরে রান্না করছি, ভীষণ তো সব কিছু চিটচিটে হয়েই আছে, এগুলো একটু পরিষ্কার না করলে আর পারছিলাম না, সেগুলো পরিষ্কার করে নিলাম। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার লাঞ্চ আজকে রেডি। ভেন্ডি আলু ভাজা হয়েছে, পাতলা মসুর ডাল হয়েছে, আরও যা যা হয়েছে তোমাদের সঙ্গে সব একে একে শেয়ার করছি। আর হয়েছে পার্শে মাছের ঝাল, পার্শে মাছের ঝাল, রুই মাছ আলু দিয়ে ঝোল, আর রুনু যেই কুমড়ো শাকটা কেটে দিল সেটার হয়ে গেছে চচ্চড়ি। আর এটা হচ্ছে চানা হবে ছোট ছোট করে চিকেন দিয়ে। এদিকে আমি স্নান করে খুব ঝটপট হয়ে একটু রেডি হয়ে 12টা 10-15 হবে বেরিয়ে পড়েছি যাদবপুরের জন্যে। কেন নিলামের সঙ্গে যেতে হবে, নিলাম আবার আরেকটা নতুন পিজি করেছে এবার, সেই জন্য ওর কতগুলো তক্তপোষ লাগবে। আর আমি তক্তপোষগুলো আনি যাদবপুর স্টেশন রোড থেকে, সেখানে ও চেনে না, তার জন্য ও আমাকে বলল যাওয়ার জন্যে, আর না গেলে কী করে ওই বা যাবে, তার জন্যে ওর সঙ্গে বেরিয়ে পড়লাম। যাদবপুরে গিয়ে এই যে স্টেশন রোডের পাশ দিয়ে, স্টেশনের পাশে যে কাঠের দোকান আছে সেখানে আমরা তক্তপোষ ছখানা অর্ডার দিলাম টাকা দিয়ে।
তারপরে বাড়ি চলে আসবো। উঠে S31 AC বাসে বসেছি আর নীলমকে বসিয়ে আমি দৌড়ে চলে এসেছি আইসক্রিম কিনতে। বললাম দাঁড়াও একটু আইসক্রিম খেতে খেতে মজা করে যাওয়া যাক, এসির ঠান্ডাটা আইসক্রিম খেলে বেশ ফিলিংসটা আরও বেটার হবে। বেজে গেছে 1টা 20-25, কিন্তু কী আর করবো, লাঞ্চ করতে তো আজ 3টে বেজে যাবে। দুজনে মিলে এসি বাসে করেই যেতে শুরু করলাম বাড়িতে। বাড়িতে এসে আবার আমার একটা স্টুডেন্টের জ্বর হয়েছে, তাকে নিয়ে গেলাম ডক্টরখানায়। আর এই ডক্টরখানায় গিয়ে দেখছি এই বিল্লিটা কেমন টেবিলে শুয়ে আছে, দেখো ওরও একটু আমি ভিডিও করে নিলাম। বেশ মজা করে টান টান ফ্যানের তলায় ও ঘুম লাগিয়েছে। ছেলেটাকে ডাক্তার দেখালাম, বিশেষ কিছু নয়, ডাক্তার বললেন কোনো চিন্তার কিছু নেই, প্যারাসিটামল খেলেই সেরে যাবে। ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে বাড়ি ফিরলাম। লাঞ্চ টাঞ্চ হয়ে সন্ধেবেলায় বসে রয়েছি আমরা, একটু মুড়ি চা খাবো, লুডো খেলবো এসব ভাবছি। এরই মধ্যে মানি এসে বলল, মানির আজ একটু ভীষণ নাচ করতে ইচ্ছে করছে, একটা কোনো গান চালিয়ে দাও আমি নাচ করবো। মানি কিন্তু আগে ভীষণ শাড়ি টাড়ি পরে মাঝে মাঝেই নাচ করতো, এখন আর একদম ওরও সময় হয় না, আর আমরাও সেভাবে ঠিক নিজেরা কাজে ব্যস্ত বলে বলি না। ও আজ বলতেই মনে পড়লো যে সত্যি ওর একটু নাচ দেখা কিন্তু ভীষণ দরকার। ও আজই ড্যান্সের ক্লাস থেকে এসছে, সেই জন্য ওর আর একটু ইচ্ছে করছিলো। এই দেখো আইগিরি নন্দিনী, এই গানটা আমি চালিয়ে দিয়েছি, তোমাদেরকে শোনাতে পারবো না, কপিরাইট চলে আসবে। ও গানটার সঙ্গে বেশ ভালো করে নাচছিল, অনেক স্টেপ জানে, বেশ ভালো। আসলে ওর মা তো খুব ভালোই নাচ শিখেছে, পারে আর কি, সেই কিছু কিছু স্টেপ ও কিন্তু বেশ ভালো মনে রেখে করে। গানটা চালিয়ে দিলাম, পুরো গানটার সঙ্গে নাকি অনেকক্ষণ ধরে ও নাচবে। যাই হোক ভালোই নাচ করছিল। আমি আর ওর দাদা বসে বসে ওর নাচটা দেখে এনজয় করলাম। এনকারেজ না করলে বাচ্চারাই বা কী করবে বলো, আগেকার মতন আমাদের মতো তো নেই যে বিকেল হলে মাঠে খেলতে যাবে বা কিছু। তাই ঠাকুমা দাদুদের কি এই বাচ্চাদেরকে ঘরে বসে ইন্ধন জোগাতে হবে, ইচ্ছে জোগাতে হবে যে তোমরা এটা করো, তোমরা ওটা করো। ও যেই নাচটা করছে সেটা যদি আমরা খুব খুশি খুশি বেশ দেখি, তাহলেই না ও আরও ভালো করে সেটা করবে। আমি আর ওর দাদু কিন্তু বেশ হাততালি দিয়ে দিয়ে ওর নাচটাকে দেখছিলাম, আর ও তাই খুশিতে পুরো গানটার সঙ্গে নাচটা করে আমাদেরকে দেখালো। রাত্রিবেলা সবাই ডিনার করে ঘরে ঢুকে গেছে। আমি হলে বসে চুল টুল আঁচড়ে নিয়ে রেডি হয়ে ওয়েট করছি ছোটো ছেলে আর বড় ছেলের জন্য, কারণ ওরা গিয়েছে জিমে। ওরা আজকাল এমন বাজে করছে, 9:30টায় দুজনে মিলে জিমে যাচ্ছে, 10:30 10:45টায় ঢুকছে, ডিনার করে রাত 12টা 12:30টায় ঘুমোচ্ছে। আমি বসে থাকতে থাকতে আমার মাথায় অনেক কিছু ঘুরপাক খাচ্ছে। এই যে হঠাৎ করে বেরিয়ে এসে রান্নাঘরটির কাজটা ধরে ফেলেছি না, এটা আমার মনে হচ্ছে একটু ভুল ডিসিশান হয়ে গেল কি না, কারণ বাড়িতেও অনেক কিছুই কথা শুনছি, অনেকটা খরচা করে করতে হচ্ছে তো আর কি, সেই জন্য এইভাবে এক্ষুনি হাত না দিলেই হয়তো ভালো হতো, এসব ভাবছি। যাই হোক, চলছে যখন কাজটা হাত দিয়েই ফেলেছি, কমপ্লিট তো কোনো না কোনোভাবে করেই ফেলবো, একটু প্রেশার পড়ছে ঠিকই।
তোমাদের ভালোবাসায় সব কিছু হয়ে যাবে। যাই হোক, তার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা করব। সবাই ভালো থেকো। আজকের মতো সবাইকে গুড নাইট। আর কিছুক্ষণের মধ্যে আমিও ঘুমিয়ে পড়তেই যাব। তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার ব্লগগুলো।